হেলিকপ্টার দিয়ে চাষ করছেন কেন?
হেলিকপ্টার দিয়ে জমি চাষ করলে ফিনিশিং অনেক ভালো হয়, তেল খরচ কম হয়, কষ্ট কম হয়।
চাচা, প্রধানমন্ত্রী যদি আপনাকে সুযোগ দেন তার থেকে কিছু চাওয়ার, তাহলে কি চাইবেন?
তাইলে আপা আমি আপনার বিয়া করতে চাইবো।
দর্শক,
আপনারা তো হবিগঞ্জের কোন জায়গায় দেখছি মনে হয়, আপনি বিমানের পাইলট হইলেন কেমনে? ভাই, আমি আগে শায়েস্তানগর টু চৌধুরী বাজার টমটম চালাইতাম।
টমটমের ড্রাইভার থেকে সরাসরি বিমানের পাইলট হলেন কিভাবে?
হবিগঞ্জে টমটম রে বিমান মনে কইরা চালাইতে চালাইতে আমরা পাইলট হয়ে গেছি।
আপনার জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
সময় নষ্ট করা, সুযোগের অপব্যবহার, অন্যকে খুশি করতে গিয়ে নিজের ক্ষতি করা।
চাচা, আপনি বাঘ দিয়ে জমি চাষ করেন।
আমরা সাতক্ষীরের মানুষ, বাঘ দিয়ে জমি চাষ করি।
আজকে বানাচ্ছি সবচেয়ে আজব খাবার, জুতা ফ্রাই। আপনারা আসুন পানছড়ি বাজারে, আমি আজকে সারাদিন বিক্রি করব।
ভাই, আমার অনেক দিনের শখ ছিল আমি প্লেনে উঠব, কিন্তু কখনো টাকার জন্য উঠতে পারি না। আজ এআই হইয়া উঠতে পারছি।
এই বিমানে খালি বাচ্চি বাচ্চি করে, এখনই রান্না লাগবো।
এইখানেই ডিম কারো হইব, কেউ ঠেকাইতে পারবো না। চাচা চাচি, বিমানে রান্না করা যাবে না।
তোরা কে বলছে আমাকে নিয়ম শিখাইতে?
এই সব বাল।
কাকা, আপনি পাঁচবার বিয়ে করেছেন, আপনার শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা তোমাকে ছ নম্বর বিয়ে করা।
চাচা, পাঁচ টাকা দিচ্ছি ঠিক আছে, কিন্তু নেশা মেশা করেন না, চাল ডাল কিনেন।
না ম্যাডাম, আপনার এই পাঁচ টাকা দিয়া বউ নিয়ে সিঙ্গাপুরে হানিমুনে যাবো।
আপনি যদি একদিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন তাহলে কি করতেন?
আমি পুরো বাংলাদেশ বিক্রি করে চাঁদে গিয়ে চা খাবো।
কাকা, আপনি পাঁচবার বিয়ে করেছেন, আপনার শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা তোমাকে ছ নম্বর বিয়ে করা।
অসম্ভব।
ওই শুনো মাইয়া, আমি তোমার বিয়ে করবো, আমার বিদেশে বিজনেস, বাড়ি, গাড়ি, টাকা সব আছে।
চাচা চলেন কাজী অফিস, পরীক্ষার মারে
বাপ।